কদিন আগে আমরা হঠাৎ করেই বেরিয়ে পড়ি সকালবেলা মোটরসাইকেল নিয়ে দুজনে, উদ্দেশ্যবিহীনভাবে, শুধু খোলা বাতাসে বাইক রাইডিং করব ভেবে। প্রথম ৩০০ ফিট রাস্তার ফাঁকা পথ পাড়ি দিয়ে জিন্দা পার্কে পৌঁছি। গাছ আর তালগাছ, আহ কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে লাগিয়েছে, খুবই সুন্দর। হয়তো ভিডিওতে কতটা সুন্দর লাগছে আমি জানি না, কিন্তু খালি চোখে এত সুন্দর না আসলে এটা উপভোগ করা যেত না। আমার শখের পঙ্খিরাজ লাল ঘোড়া মোটরসাইকেলটি আমার চলার পথে এত সাপোর্ট দিয়েছে যে ওটা না থাকলে এত সুন্দর দৃশ্যগুলি হয়তো সত্যিই উপভোগ করতে পারতাম না। সময় পেলে আপনারাও বেরিয়ে পড়ুন, দেখে যান ঢাকার কাছে Zinda Park. ৩০০ ফিট রাস্তা পার হয়ে জিন্দা পার্কে এসে আপনারা একটা সুন্দর পরিবেশের একটু নিরিবিলি স্বস্তির স্বাদ নিতে পারবেন। আশা পুরো ভিডিওটি দেখতে আমার ডেসক্রিপশনে দেওয়া ইউটিউব চ্যানেলের লিঙ্কে ক্লিক করুন। কাউসার্স মোটো অ্যান্ড ট্রাভেল ডায়েরিজের সাথে থাকুন। সামনে আসছে আরও তথ্যপূর্ণ ও রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার, অপেক্ষায় থাকুন। সময় পেলে আপনিও একদিন চলে আসুন। ৩০০ ফিট রাস্তা পেরিয়ে ঢাকার কাছে এই জিন্দা পার্কে পাবেন একটুখানি প্রশান্তি, প্রকৃতির নিরিবিলি স্বাদ আর মন ভরানো দৃশ্য।
The ground shakes, my heart ignites. Each step brighter than the night.
Feel the fire in my hands, it won't stop, it won't bend.
So
জিন্দা পার্কের পাশ দিয়ে যাচ্ছি।
Clouds are whispering to the ground below. Every step I take feels like a glow.
Good good, এত সুন্দর রাস্তা,
Echoes in the breeze, they sing and flow. Is this a dream or is it the sky?
এটা হচ্ছে সাইটের রাস্তা,
Do we fly or just try?
বড় রাস্তা। এবার আমরা জিন্দা park check করবো নেমে।
Datina, the rhythm in my veins. Datina, it washes out the stains. Takata, it's a world so alive.
মানুষ তালগাছ আছে গরমে ঘাস করে খায়।
Dajene, where the
এবার আমরা চলে যাই main রাস্তা উঠলাম।
Clouds.